আমরা প্রায় সময় প্রশ্ন পেয়ে থাকি যে বাংলাদেশ থেকে যারা ডিপেন্ডেন্ট হিসেবে আসেন এই দেশে, অনেক সময় যদি তাদের রিলেশনশিপ ব্রেকডাউন হয়ে যায়, তাহলে তাদের ইমিগ্রেশনের অবস্থা কী হবে? এখানে দুইটা বিষয় যদি আমি বলতে চাই, একটা হচ্ছে dependent of a settled person, অর্থাৎ যিনি ব্রিটিশ সিটিজেন অথবা সেটেলমেন্ট রয়েছে, তাদের যদি এমন যদি হয় যে একজন ব্রিটিশ সিটিজেনের ডিপেন্ডেন্ট ওয়াইফ অথবা হাজব্যান্ড, তার রিলেশনশিপ ব্রেকডাউন হয়েছে এবং এটার কারণ হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স, তখন ওই গ্রাউন্ডে উনি কিন্তু সরাসরি ইনডিফিনিট লিভ টু রিমেনের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় যেটা রয়েছে, অর্থাৎ যারা টেম্পোরারি মাইগ্রেন্ট রয়েছেন, অর্থাৎ স্টুডেন্টের ডিপেন্ডেন্ট, স্কিল ওয়ার্কারের ডিপেন্ডেন্ট, এদের যদি ডিপেন্ডেন্ট কেউ হয়, তাহলে আনফর্চুনেটলি তার কিন্তু সেটেল হওয়ার আর সুযোগ নেই। তাকে যেটা করতে হবে, তার যদি রিলেশনশিপ ব্রেকডাউন হয়ে যায়, তাহলে হোম অফিস তাকে 60 ডেজ লেটার দিবে, লেটার দিয়ে বলবে তাকে অন্য কোনো ক্যাটাগরিতে ভিসা অ্যাপ্লাই করার জন্যে। তাহলে কি করতে পারবে? যিনি ডিপেন্ডেন্ট আছেন, তিনি তার নিজ রাইটে উনি আরেকটা অ্যাপ্লিকেশন করতে হবে এই দেশে থাকার জন্য। উনি স্টুডেন্ট ভিসায় সুইচ করতে পারেন যদি ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করে, অথবা স্কিল ওয়ার্কার ভিসায় মেইন অ্যাপ্লিকেন্ট হিসেবে সুইচ করতে পারেন যদি উনি জবের অফার পান, অথবা উনি অন্য কারো ডিপেন্ডেন্ট হতে পারেন যদি উনি শর্ত পূরণ করতে পারেন। অর্থাৎ একজনের সাথে রিলেশনশিপ ব্রেকডাউন হয়েছে, আরেকজনের সাথে রিলেশনশিপ শুরু হয়েছে, যদি এমনটি হয় উনি কিন্তু ভিসা সুইচ করতে পারবেন। অর্থাৎ টেম্পোরারি মাইগ্রেন্টের যারা ডিপেন্ডেন্ট রয়েছেন, তাদের রিলেশনশিপ ব্রেকডাউন হলে তাদেরকে অন্য একটি ক্যাটাগরিতে ভিসা আবেদন করে এই দেশে থাকতে হবে, অথবা ওনাদেরকে বাংলাদেশে চলে যেতে হবে, অথবা যদি ওনারা কোনো কিছু না করে থাকেন, তাহলে ওনারা এই দেশে ওভারস্টেয়ার হয়ে যাবেন।